হরে কৃষ্ণ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তব কর কমল বরে নখম অদ্ভুত শৃঙ্গম দলিতা হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, নৃসিংহ চতুর্দশী উপলক্ষে আমরা প্রহ্লাদ মহারাজের প্রার্থনা থেকে পাঠ করে শ্রবণ করব। কৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন, হে অর্জুন, দৃপ্ত কণ্ঠে ঘোষণা করো, আমার ভক্তের বিনাশ নেই। হ্যাঁ, কৌন্তেয় প্রতিজানিহি নমে ভক্তা প্রণশ্যতি। সমস্ত শ্রীমদ্ ভাগবত আমরা দেখি কৃষ্ণ কিভাবে তার ভক্তদের বারংবার রক্ষা করছেন। পাণ্ডবদের যদি জীবন চরিত্র আমরা শুনি, দেখব বারংবার রক্ষা করছে। আমরা এখানে প্রহ্লাদের চরিত্র দেখব, তার পিতা তাকে কত প্রকারে কষ্ট দেওয়ার প্ল্যান করেছেন। তো ভগবান প্রহ্লাদ মহারাজ পরবর্তীতে বলেছেন, হে ভগবান, আপনি আমাকে এই জগতে প্রেরণ করেছেন শুদ্ধ ভক্তির পন্থা, শুদ্ধ ভক্তির বৈশিষ্ট্য এই জগতে কীরকম শুদ্ধ ভক্তের বৈশিষ্ট্য তা প্রদর্শন করার জন্য। অনেকের মনে প্রশ্ন হয় যে মহাপ্রভু কেন প্রতিদিন যখন পুরীতে ছিলেন ধ্রুব মহারাজ আর প্রহ্লাদ মহারাজের চরিত্র কথা শ্রবণ করতেন? তার কারণ ভগবান ভক্তের চরিত্র শুনতে খুব পছন্দ করেন, আর ভক্তরা উভয়ের চরিত্র শুনতে খুব পছন্দ করেন। ভক্তেরও চরিত্র শ্রবণ করেন, ভগবানেরও চরিত্র শ্রবণ করেন। তাই শ্রীমদ্ ভাগবতমে ভগবান বারবার প্রমাণ করেছেন তিনি ভক্তদের রক্ষা করতে কখনো ব্যর্থ হন না। এই কারণে একটা ভগবানের গুণ হচ্ছে ভক্তিবশ, ভক্তের বসন ভক্তবশ বলতে পারেন, ভক্তিবশ, ভক্তির বশ হয়ে যান ভগবান। আর ভগবানের কাছে ভক্ত, তিনি তো নিজে গীতাতেও বলছেন পরিত্রাণ সাধু নাম, সাধু মিন্স ভক্ত, সর্বশ্রেষ্ঠ ভক্তকে সাধু, উত্তম ব্যক্তি। হ্যাঁ, এটা ভগবানের যদি কোনো কাজ থাকে সেই সম্পর্কে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহারাজ চৈতন্য চরিতামৃতে বলছেন, ভক্ত বাঞ্ছা পূর্তি বিনু অন্য কার্য নাই। ভগবানের কি কাজ আছে? ভক্তের ইচ্ছাকে পূর্ণ করা।
তাই ভগবান আমরা দেখি কখনো কখনো ভক্তেরা অনেক সময় তীব্র বিপদে থাকেন। তীব্র বিপদে থাকার তো একটা দুঃখ রয়েছে, কোনো বিভিন্ন বিপদে থাকার একটা খুব, কিন্তু তারপরে যখন ভগবান তাকে রক্ষা করেন, দেখেন যে ভগবানের শ্রীহস্ত কীভাবে, কৃপাহস্ত কীভাবে আমাকে রক্ষা করছে, ভগবানের প্ল্যান কীভাবে আমাকে রক্ষা করছে, তো সেইটা দেখে ভক্ত খুব আনন্দিত হন। হ্যাঁ, অনেক সময় আমরা এখন বিপদে থাকি, আমরা বুঝে উঠতে পারছি না ভগবান কি আমার প্রার্থনা শুনছেন কি শুনছেন না, হ্যাঁ, এরকম অনেক সময় হয়। তো এই সম্পর্কে শ্রীল ভক্তিচারু স্বামী মহারাজ বলেন, কোনো বাচ্চাকে নিয়ে যখন এরকম আকাশে ছুঁড়ে দেওয়া হয় তখন বাচ্চা খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, কিন্তু যখন ওনার পিতামাতা ওনাকে ধরে নেন তখন তিনি আর কোনো ভয় করেন না, তখন বলেন বাবা আবার করো। ঠিক সেরকম যারা আমরা অল্প একটু ভক্তি করেছি আমরা দেখেছি যে বিপদ, কত কত বিপদ থেকে ভগবান আমাদেরকে রক্ষা করছেন, হ্যাঁ? যদি আমরা খুব ভালো করে ভক্তি হয়তো করতে পারছি না। তাই নৃসিংহদেব কেন এসেছিলেন এর সিদ্ধান্ত দিচ্ছেন। সবাই তো শুনবেন, বিভিন্ন বক্তা বলছেন নৃসিংহদেব চরিত্র। এখানে বলছেন সত্যং বিধাতুম নিজ ভৃত্য ভাষিতম, নিজ ভৃত্য ভাষিতম, নিজের ভক্তের কথাকে সত্য করার জন্য ভগবান আবির্ভূত হলেন। প্রহ্লাদ যখন বললেন, ওনার পিতা যখন বললেন কি এই পিলারটায় কি, স্তম্ভে কি ভগবান আছেন? প্রহ্লাদ বলে হ্যাঁ, ভগবান সর্বত্র রয়েছেন, স্তম্ভেও রয়েছেন। কোন কোন আচার্য বলেন ভগবান স্বয়ং ওখানে বিরাজিত হয়ে প্রহ্লাদকে নির্দেশ করছেন যে প্রহ্লাদ আমি এখানে আছি, তুমি বলো আছি। আর প্রহ্লাদের কথাকে সত্য করার জন্য ভগবান ওখান থেকে প্রকট হলেন। সেই বলা হচ্ছে সত্যং বিধাতুম নিজ ভৃত্য ভাষিতম, ভৃত্য মানে সেবক, দাস, ভক্ত, ভাষিতম মানে কথা। ব্যাপ্তিম চ ভূতেষু অখিলেষু আত্মনা, যদিও তিনি সর্বত্র রয়েছেন তবুও তিনি কি করলেন, স্তম্ভ থেকে আসলেন। হ্যাঁ, ব্যাপ্তিং চ ভূতেষু অখিলেষু আত্মনা অদৃশ্যতা অতি অদ্ভুত রূপম উদ্বহন, কিরূপ গ্রহণ করে? অতি অদ্ভুত রূপ গ্রহণ করে। কিরূপ? নৃসিংহ, অর্ধেকটা মনুষ্য অর্ধেকটা সিংহ, উপরের দিকটা সিংহ নিচের দিকটা মনুষ্য। আছে ভগবানের এরকম কিছু অবতার আছে, হয়গ্রীব অবতার আছে, উপরের দিকটা ঘোড়ার মুখ, নিচের দিকটা মনুষ্য। হ্যাঁ, অদৃশ্যতাত্মন অদ্ভুত রূপম উদ্বহন গ্রহণ করে স্তম্ভে সভায়াং, স্তম্ভে সভায়াং মানে কি? সভার স্তম্ভ থেকে। ন মৃগং ন মানুষম, মৃগ শব্দের অর্থ হচ্ছে পশু, ন মানুষম, মানুষ না মানুষ না পশু, এটা কেবল ভগবান করতে পারেন। তো এখানে যে বলছেন সত্যং বিধাতুম নিজ ভৃত্য ভাষিতম, তিনি সত্য করার জন্য আবির্ভূত হয়েছেন নিজের ভক্তের কথাকে। প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য লিখেছেন যে প্রহ্লাদ মহারাজের কথাকে সত্য করার জন্য ভগবান আবির্ভূত হয়েছেন। অন্যান্য আচার্যরা বলছেন অনেক ভক্তের কথাকে সত্য করেছেন তিনি। কর্দম মুনি যখন সন্ধ্যাকালে সঙ্গমে লিপ্ত হন তার পত্নী দিতির সঙ্গে, তখন তিনি যখন গর্ভধারণ করেন তখন কশ্যপ মুনি বলেন এ সময় ঠিক ছিল না, এখন তোমার আসরিক পুত্র জন্মগ্রহণ করবে। এটা শুনে দিতি অত্যন্ত দুঃখিত হন। তখন কশ্যপ মুনি বলেন দুঃখ করার কোনো কারণ নেই, তোমার যে পৌত্র হবে, হ্যাঁ তোমার যে পুত্র হবে সে তো অসুর হবে, ভগবানের হাতে। ও পরে যখন শোনেন যে ভগবানের হাতে নিহত হবে, ও ভগবানের হাতে নিহত হবে, তাহলে তো মুক্ত প্রাপ্ত হবে, কোনো চিন্তা নেই। তাতেও ওনার মন সন্তুষ্ট হয়নি। তখন তিনি বললেন তোমার যে পৌত্র হবে অর্থাৎ নাতি, হ্যাঁ তিনি হবেন এরকম মহান ভক্ত হবেন যে দেবতাদের সবাই তার জয়গান হবে, অর্থাৎ প্রহ্লাদের কথা বলা হলো। তারপরে তিনি খুশি তো হলেন। তারপরে হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ জন্মগ্রহণ করলেন, তারা ভগবানের হস্তে নিহত হলেন। আর এখানে আমরা সেটা দেখলাম। তাহলে কার কথা সত্য হলো ওখানে? কশ্যপের কথাকে সত্য করার জন্য আসলেন। তিনি বলেছিলেন কি ভগবানের হাতে এনাদের নিহত হবেন এনারা। এখানে কি হয়েছিল, লক্ষ্মী দেবী যখন পাদ সম্মোহন করছিলেন তো ভগবানের শরীর হচ্ছে মাখনের থেকেও নরম। তখন তিনি চিন্তা করছেন আমার প্রভু কি করে বড় বড় অসুরদের বধ করেন। তখন ভগবান বিষ্ণু বলছেন ও তোমার যুদ্ধ দেখার ইচ্ছা হয়েছে। সেম টাইমে একই সাথে যুগপৎ চলছে, গেটেতে চতুষ্কুমার এসছেন। চতুষ্কুমার 6টা গেট পার হয়ে গেছেন, 7 নম্বর গেটে জয় বিজয় আটকে দিয়েছেন। কেন আটকে দিয়েছেন না, ভগবানের রূপে তাদের বিশ্বাস নেই, তারা ব্রহ্মবাদী। এখন যদি কেউ ভগবানের রূপকে না মানে তাদেরকে ভগবানের রূপ দর্শন করানোর দরকার আছে? রামচন্দ্রের মন্দির উদ্বোধন হলো, কোনো শঙ্করাচার্য আসতে পারেনি। যারা ভগবানের দেহকে মায়া নির্মিত বলে মনে করে তাদের কিন্তু কোনো না কোনো কারণে আসতে পারল না। তো এইভাবে ভগবানের লীলা সবসময় চলছে, সে দেখিতে পায় যার আঁখি নির্মল। এখনো ভগবান কীরকম দেখুন মায়াবাদীদের আসতে দিলেন না তার মন্দিরে। হ্যাঁ? তো এখানে আমরা দেখলাম 6টা গেট পার হয়ে গেছেন, সপ্তম গেটে আটকে দিলেন।
কেন? ভক্তের কৃপা দরকার, ভক্তের সান্নিধ্য পেলে তবে হবে। আর এখানে কি হলো, ওনাদের সঙ্গে তীব্র বাদানুবাদ শুরু হলো। তখন ভগবান স্বয়ং আসলেন, কেন এদের আসতে দিচ্ছ না? তখন ভগবানকে দেখেই প্রণাম করলেন। প্রণাম করার সময় যে ভগবানের চরণে চন্দন মিশ্রিত যে তুলসী ছিল, কিঞ্জলক মিশ্র তুলসী, মকরন্দ বায়ু, হ্যাঁ, অমৃত সদৃশ যে বায়ু নাসারন্ধ্রে প্রবেশ করলো, তাদের নির্বিশেষ বাদ হৃদয় থেকে দূরীভূত হলো। আমরা দেখি শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রকাশানন্দ সরস্বতীর 60,000 সন্ন্যাসীদেরকে উদ্ধার করলেন, ভগবান স্বয়ং তার দিব্য জ্যোতি রূপ দর্শন করালেন। ভগবান চাইলে সবাইকে উদ্ধার করতে পারে না, সবাইকে, ইভেন মায়াবাদীদেরকেও। এই জন্য মহাপ্রভুকে যে মহাবদান্য বলা হয়, তিনি তার ভক্তদেরকে প্রেম দিয়েছেন, সেটার জন্য মহাবদান্য নয়। যাদেরকে কোনোদিন দেননি সেই মায়াবাদীদেরকেও তিনি প্রেম দিয়েছেন, এই জন্য বলতে পারেন মহাবদান্য। তো এখানে কি দেখলাম, লক্ষ্মী দেবীর কথাকে সত্য করার জন্য ভগবান নৃসিংহদেব রূপে আবির্ভূত হলেন। পরবর্তীতে দেখব কি, ব্রহ্মা আদি প্রার্থনা করেছিলেন হিরণ্যকশিপুর জন্য, তাদের কথাকে সত্য করার জন্য এসেছেন। তো এইভাবে নৃসিংহদেব কেন এলেন? সকল তার ভক্তদের, অনেক অনেক ভক্তদের ইচ্ছাকে সত্য করার জন্য আসলেন। আসার পরে আমরা দেখব এর পরের চ্যাপ্টার আছে সকল যারা এসেছিলেন, রুদ্র, চারণ, সিদ্ধ, গন্ধর্ব, কিন্নর, বৈতালিক, কিমপুরুষ, যারা সকলে এসেছেন, সকলে প্রার্থনা করলেন। করার পরে শেষে রয়েছে কার প্রার্থনা? প্রথমে কে প্রার্থনা করেছেন? ব্রহ্মা আদিসুর, তারপরে শিবজি। সকলে প্রার্থনা করলেন, কারো প্রার্থনায় সন্তুষ্ট হলেন না। তখন প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করা শুরু করলেন। কেন কারো প্রার্থনায় সন্তুষ্ট হলেন না? প্রহ্লাদের স্থিতি সকলকে দেখানোর জন্য। প্রহ্লাদ হচ্ছেন অত্যন্ত উন্নত ভক্ত, মহাভাগবত। হ্যাঁ, আপনারা জানেন যে দ্বাদশ যে মহাজন রয়েছেন তার একজন হচ্ছেন প্রহ্লাদ মহারাজ। স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বয়া সখীবয়ম। তাই এবারে প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করলেন। প্রহ্লাদ মহারাজ প্রথমে যে কি করলেন, দণ্ডবত প্রণাম করলেন। দণ্ডবত প্রণাম করে ভগবান প্রেমে পরিপ্লুত হয়ে তাকে উঠালেন। উঠিয়ে তার হস্তপদ্ম, কৃপা হস্তপদ্ম তার মস্তকে রাখলেন। এইভাবে ভগবান কি করলেন, প্রহ্লাদকে প্রেম প্রদান করলেন। অনেক সময় একটা প্রশ্ন আসে, শুনেছি আমি এটা বলছি, সেটি হচ্ছে যে কীভাবে নৃসিংহদেব যখন আবির্ভূত হলেন তিনি চৌকাঠে বসে মেরেছিলেন। সেই জন্য আজও আমি তো বাংলায় দেখেছি বিশেষ করে সন্ধ্যার সময় চৌকাঠে জল দেওয়া হয়। কেন? নৃসিংহদেবকে স্মরণ করে। কে যদি নৃসিংহদেবের নাম নেয় আর কোনো ভূত প্রেত পিশাচ অসুরী কোনো যে কোনো খারাপ আত্মা আর কি প্রবেশ করতে পারবে না, প্রভাব ফেলতে পারবে না। তো সেই প্রভাবও ওই সময় থেকে চালু হয়, যে নৃসিংহদেবের স্মরণ করে দোরগোড়ায় জল দেওয়া এখনো রয়েছে ওই বৃত্তি। তো প্রহ্লাদ প্রার্থনা করছেন, খুব সুন্দর প্রহ্লাদ আছে প্রার্থনা। এবং নারদমুনি বলছেন, সাধারণত গুরুদেব শিষ্যের প্রশংসা করেন না, কিন্তু আমরা দেখছি এখানে প্রহ্লাদের মা প্রহ্লাদের প্রশংসা করছেন। এখানে প্রহ্লাদ হচ্ছেন কার শিষ্য? নারদমুনির শিষ্য। এবং সুরাদয়া সর্বে ব্রহ্মরুদ্রা পুরসরা সকলে এসে প্রার্থনা করলেন। হ্যাঁ, তারপরে কি হলো? ন উপৈতুম শক্নম অশকম, তারা কেউ সমর্থ হননি। মন্যু সম্বরণ দুরাসদম, ভগবানের ক্রোধকে প্রশমিত করতে কেউ সম্ভব হন, কেউই সক্ষম হননি, শিব ব্রহ্মা আদি। কারণ এটা ভগবান নিজেই হননি, কেননা প্রহ্লাদ মহারাজের মহিমা কীর্তন করবেন ভগবান নিজেই। সাক্ষাৎ শ্রী প্রসিত দৈবই, সমস্ত দেবতারা মিলে শ্রী লক্ষ্মী দেবীকে স্বয়ং পাঠালেন। হ্যাঁ, তং মহৎ অদ্ভুতম, তিনি সেই মহান অদ্ভুত ভগবানের কাছে পাঠানোর চেষ্টা করলেন। তিনি বলেন, না অদৃষ্ট অশ্রুত পূর্বত্তাৎ সানপয়াত সংকিতা। লক্ষ্মী দেবী ভীত হয়ে গেলেন, যেই রূপ আমি কখনো শুনিওনি আর কখনো দর্শন করিনি আমার এই প্রভুর রূপ। কি বলছেন দেখুন, সাক্ষাৎ শ্রী প্রসিতা দেবই হৃষ্টাতং মহতদ্ভূতম অদৃষ্ট অশ্রুত পূর্বত্তাৎ সানোপয়ত সংকিতা। তিনি লক্ষ্মীদেবী পর্যন্ত ভীত হয়ে গেছেন। হ্যাঁ, এবার চিন্তা করুন। তখন কাকে পাঠাচ্ছেন? তখন প্রহ্লাদ প্রশময়াস ব্রহ্মাবস্থিত মন্তিকে, ব্রহ্মাজি স্বয়ং প্রহ্লাদের হাত ধরে বলে, প্রহ্লাদ তুমি যাও। তাত প্রশময়পেহি সপিত্রে কুপিতং প্রভু। ব্রহ্মা বললেন, তো তুমি যাও, তোমার পিতা বধ হয়ে গেছে, এখন অত্যন্ত ক্রুদ্ধ হয়েছে, তুমি প্রভুকে যে সান্ত্বনা প্রদান করো। তখন কি করলেন প্রহ্লাদ, যে ভগবানকে প্রণাম করলেন, সপাদ মূলে পতিতাং তমার্ভকম বিলক্ষ দেব কৃপয়া পরিপ্লুত। অত্যন্ত কৃপা হলো প্রহ্লাদের প্রতি। কেন? প্রহ্লাদ অনেক কষ্ট সহ্য করেছেন, তারপরেও তিনি কখনো বলেননি আমার বাবাকে মারুন, যে আমাকে এত কষ্ট দিয়েছে। পরে আমরা দেখব তার বাবার জন্য প্রার্থনা করছে, হে প্রভু, যখন প্রার্থনা করতাম প্রহ্লাদ কি বর চাও? তখন বললো আমার বাবার কি গতি হবে। প্রহ্লাদ তুমি তোমার বাবার কথা চিন্তা করছো, তোমার মতো ভক্ত যে কুলে হয়েছে, হ্যাঁ, ত্রিসপ্ত, হ্যাঁ 21, ত্রিসপ্ত মানে 3 × 7 21, 21 কুল উদ্ধার হয়ে যাবে, তোমার চিন্তা কি? বিলোক্য দেব কৃপয়া পরিপ্লুত উত্থায় তৎশিষ্ণ দধাত করাম্বুজ। করাম্বুজ মানে হস্তপঙ্কজ। কি করলেন? তার শিরে রাখলেন, উত্থাপ রাখলেন। কালাহি বিত্র স্তধিয়া কর্তা অভয়ম, তাকে অভয় প্রদান করলেন। প্রহ্লাদের কখন ভয় ছিল এই সম্পর্কে প্রভুপাদ বলছেন, যে ভক্তরা হচ্ছে সনাথ। সনাথ মানে কি? যার প্রভু রয়েছে। রাস্তার কুকুরের কি হয়েছে? প্রভু নেই, কি খাবে, কে মারবে। যে কুকুরের গলায় বেল্ট রয়েছে তার কোনো চিন্তা নেই, তিনি হচ্ছে সনাথ, তাই না? তাই ভক্তরা হচ্ছে সনাথ। ভক্তরা এমন কোনো সময় আসে না যে তিনি আশ্রয়হীন বোধ করেন। এক তো ভক্ত, সাধুগুরু, শাস্ত্র, ভগবান, চারজনের আশ্রয়ে সমস্ত ভক্তরা থাকে, তাই চিন্তা করেন না। যদিও প্রহ্লাদ ছোট বালক, প্রভুপাদ তাৎপর্য আরও লিখেছেন যে ছোট সিংহের বাচ্চা সিংহকে ভয় পায় না, মনুষ্য ভয় পায় কিন্তু বাচ্চা ভয় পায়। তেমনি সিংহকে দেখে বাকিরা ভয় পেলে প্রহ্লাদের ভক্তি এত উন্নত যে সেখানে লক্ষ্মীদেবী ভীতগ্রস্ত হচ্ছেন, কিন্তু প্রহ্লাদ ভীতগ্রস্ত হচ্ছেন না। প্রহ্লাদের মাথায় যখন ভগবান হাত রাখলেন, সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে গেলেন তিনি। মুক্ত হয়ে তিনি প্রার্থনা করছেন, প্রেম গদগদয় বাচা। কেমন প্রার্থনা করছেন? ধ্রুবকে তো প্রার্থনা করার জন্য শঙ্খ ঠেকাতে হয়েছিল, এখানে ভগবান সরাসরি হস্ত স্পর্শ করলেন। হ্যাঁ, প্রেম গদগদ হয়ে ভগবানের চরণে প্রার্থনা করছেন। প্রথমে কি বলছে? হায় প্রভু, আমি কোথায়? প্রথমেই দৈনতা প্রকাশ করছে। প্রার্থনা, আর্ট অফ প্রেয়ার এখানে শেখাচ্ছেন প্রহ্লাদ মহারাজ। প্রথমে তার প্রার্থনা করার কি বলে অক্ষমতা জ্ঞাপন করছেন। শ্রী প্রহ্লাদ এবাচ ব্রহ্মাদয় সুরগণা মুনয়থ সিদ্ধ্যা সত্যৈকদানাগতয় বচং সংপ্রবাহে নারাধিতুং পুরুষ গুণৈর্ধুনাপি প্রিপু কিং তমষ্টম অর্হসি সমে হরিরুগ্রজাতে। আমি কি করেছি? আমি উগ্র রজতম গুণের অসুরিক কুলে জন্মগ্রহণ করছি, আর কোথায় ব্রহ্মা সুরগণ সিদ্ধ চারণগণ, তারা কত সুন্দর সুন্দর শ্লোকবদ্ধ ছন্দবদ্ধ উত্তম শ্লোকের দ্বারা আপনার প্রার্থনা করছেন, আর আমি কোথায়, আমি কোথায় পতিত। তারপরে বলছেন মন্যে ধনা, তো প্রথমে অক্ষমতা প্রার্থনা করছে, প্রভু আমি কি প্রার্থনা করব, আমি পুরো প্রার্থনার অযোগ্য। মন্যে ধনাবি জনরূপতয়া শ্রুতোজ তেজ প্রভাব বল পৌরষ বুদ্ধি যোগ নারাধনায় ভবন্তি পরস্য পুংস ভক্তা তুতস ভগবান গজজিত পায়। আপনি কেবল ভক্তির দ্বারা সন্তুষ্ট। ভক্তা তুতস ভগবান, তুতস মানে তোষণ, তোষণ মিন সন্তুষ্ট, তোষণ থেকে ওয়ার্ডটা সন্তুষ্টি এসছে, সম্যক রূপে ভগবান গজজূত পায়। যে আপনি কি করেন, তা বলছেন যে সব কিছুই যদি থাকে কিন্তু আপনার কৃপা, বলছে এই সব জিনিস আপনাকে প্রসন্ন করে না। কোন কোন জিনিসগুলো প্রসন্ন করে না? হ্যাঁ, ধন, রূপ, সুত, বিদ্যা, তেজ, প্রভাব, বল, বুদ্ধি, এগুলো প্রসন্ন করে না। কি জিনিসটা প্রসন্ন করে? ভক্তি প্রসন্ন করে। তখন বলছেন যদি ভক্তি না থাকে তাহলে কি হবে? এত সুন্দর করে সিস্টেমেটিক্যালি প্রার্থনা করেছেন। বিপ্রা দ্বিষড়গণ অজিতা তরবিন্দনাভ। বিপ্র আর বৈষ্ণবের মধ্যে কি পার্থক্য অনেকের প্রশ্ন থাকে, এখানে বলছেন বিপ্রার কি দ্বিষড় গুণ, অনেক গুণ রয়েছে, হ্যাঁ, সমতা, ইন্দ্রিয় সংযম, এগুলো খুব ভালো গুণ। কিন্তু যদি ভগবানের চরণে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ না করে তাহলে তিনি কি হচ্ছেন? তিনি বৈষ্ণব হচ্ছেন না। তাহলে বৈষ্ণব আর ব্রাহ্মণ যেমন বেদ জানতে পারেন, ইন্দ্রিয় সংযম থাকতে পারে, জ্ঞান আছে, সমতা আছে, ও মিত আহারী, সবগুলো ঠিক রয়েছে, এত গুণ আছে, কিন্তু যদি তিনি কি হয় পাদারবিন্দ বিমুখাত, আপনার চরণ কমলের বিমুখ হয়, সপচ বরিষ্ঠং, তার থেকে কুকুর ভোজি চণ্ডাল শ্রেষ্ঠ। যদি তিনি গরুর খায় মাছ, কিন্তু ভগবানের চরণ শরণাগত হওয়ার কারণে তিনি পূজ্য। প্রত্যেক মন্দিরে দেখবেন গরুরের বিগ্রহ থাকে। তাহলে ব্রাহ্মণ আর বৈষ্ণবের যে পার্থক্য সকলে বোঝা যাচ্ছে এটা, যে ব্রাহ্মণের অনেক কোয়ালিটি থাকতে পারে, বেদ পাঠ, জ্ঞান, এ ও মন্ত্র উচ্চারণ, সুচিতা, সব কিছু থাকতে পারে। তারপরেও তিনি যদি সম্পূর্ণরূপে ভগবানের শরণাগত না হন, পাদারবিন্দ বিমুখাত সপচং বরিষ্ঠম, তার সপচ মিন্স কুকুর ভোজি চণ্ডাল, বরিষ্ঠম তিনি শ্রেষ্ঠ যদি তিনি আপনার চরণের বিমুখ হন। মন্যে তদর্পিত মনোবচনে ধ্যার্থ প্রাণং পুনাতি সকলং নতু ভরিমান। যে সে তো নিজেকেই পবিত্র করতে পারে না, সে আর কি কুলকে পবিত্র করবে? খুব ইম্পর্টেন্ট শ্লোক এটা। বিপ্রাদি ষড়গুণ জিতা তরবিন্দ নাম পাদারবিন্দ বিমুখাৎ সপচ বরিষ্ঠম মন্যে তদর্পিত মনোবচন বচনে হিতার্থ প্রাণং পুনাতি সকলং নতু ভূরিমান। খুব সুন্দর পড়বেন সবাই প্রহ্লাদ মহারাজের প্রার্থনা, খুব সুন্দর। এই সম্পর্কে অন্যান্য শাস্ত্রে বলা হচ্ছে ভগবত ভক্তিহীনস্য জাতি শাস্ত্র জপস্তপ। উন্নত কুলে জন্ম, অনেক শাস্ত্র জানে, জপ তপ করে, কিন্তু ভক্তি নেই। অপ্রাণস্যৈব দেহস্য মণ্ডলং লোকরঞ্জন, মৃতদেহকে সাজানোর মতো। মৃতদেহের আর কি গুণ রয়েছে, তাই না? তাকে সাজিয়ে খুব বেশি লাভ হবে। সেই জন্য হচ্ছে ভক্তি হচ্ছে সব থেকে, সে কথা বলছেন না। ন পুনঃ সে নিজেকেই পবিত্র করতে পারে না। প্রাণং পুনাতি সে নিজেকেই পবিত্র করে, সকলং নত ভরি মানো, আর কুলকে কি করে সে পবিত্র করবে?
তারপরে বলছেন, হ্যাঁ, এত সুন্দর বলছেন যে ভগবান আপনার এই আমার মতো সেবকের দরকার নেই, না তো কারো ভক্তের দরকার আছে। নৈবাত মন প্রভুরয়ং নিজ লাভপূর্ণ, আপনি নিজ লাভপূর্ণ, আপনি আত্মরাম। নিজ লাভপূর্ণ মানে আপনি নিজে নিজেই পূর্ণ, আপনাকে আনন্দ দেওয়ার কাউকে দরকার হয় না, আপনাকে সেবা করার কারো দরকার প্রয়োজন পড়ে না। সেটা দেখানোর জন্যই রাসলীলা থেকে কৃষ্ণ চলে গেলেন, যে আমাকে আনন্দ দেওয়ার জন্য কাউকে দরকার হয় না। কিন্তু কৃষ্ণ কি করেন? হ্যাঁ, কৃষ্ণ দেখালেন যে আমার আনন্দের জন্য তোমাদের দরকার নেই। তারপরেও ভক্তদের ইচ্ছাকে বলেছে, কারো যদি অহংকার হয়, গোপীদের একটু অহংকার হচ্ছিল যে আমার কাছে কৃষ্ণ রয়েছে, এই কথা বলছে। নৈবাত মন প্রভুরয়ং, হে প্রভু নিজ লাভ আপনি পূর্ণ, সব দিক দিয়ে পূর্ণ, আপনার কারো সেবার প্রয়োজন নেই। মানং জনাত অবিদুষ করুণাবৃতে, আমরা যারা মূর্খ ব্যক্তি আমাদেরকে করুণা করার জন্য আপনি আসেন। যৎ সজ্জন যজ্জত ভগবান বিদধতি মানং তত্তাৎ মনে প্রতিমুখস্য যথামুখস্য। খুব সুন্দর একটা উদাহরণ দিলেন। আপনারা সকলে আয়নাতে মুখ দেখেছেন, প্রতিমুখস্য যথামুখস্য, কি করি আমরা? আয়নাতে নিজের মুখ দর্শন করি। আয়নাতে যে সাজাতে পারবো না, এখানে সাজালে আয়না সাজানো হয়ে যাবে। ঠিক সেরকম বলছে ভগবান আপনার সেবা করার মাধ্যমে আমরা সুসজ্জিত হয়। তো ভগবানের সেবা করার মাধ্যমে আমাদের জীবন পরিপূর্ণতা লাভ করে, আমাদের সেবা করার মাধ্যমে ভগবানের পরিপূর্ণতা হয় না। তো বললেন যেরকম আয়নাতে যদি কিছু সাজাতে চান, কোথায় এই দিকে সাজাতে হবে, তো এইদিকে আমাদের ইন্দ্রিয় দিয়ে যদি আমরা ভগবানের সেবা করব, আপনা থেকে আমরাও সৌন্দর্য লাভ করব। নৈবাত্মন প্রভুরয়ং নিজ লাভ পূর্ণ মানং জনাত অবিদুষ করুণবৃতে যদ যজ্জন ভগবতে বিদধিত মানম তত্তাৎ মনে প্রতিমুখস্য যথা মুখস্য। খুব সুন্দর শ্লোক, এটা পড়বেন সব। বললেন আমি এখন সমস্ত, যদিও আমি অসুর কুলে জন্মগ্রহণ করেছি, কিন্তু এখন সমস্ত ভৌতিক জীবন পাপ থেকে পবিত্র হয়েছি। হ্যাঁ, এখন আমি আপনার প্রার্থনা করব, আপনার কৃপাতে আপনার শ্রেয়স্ত পর সেটা হয়েছে, তো আমি এখন সেটা আপনার প্রার্থনা শুরু করছি। তো এখানে অনেক প্রার্থনা করেছেন, তার মধ্যে একটা প্রার্থনা প্রভুপাদ খুব বলতেন, সেটি হচ্ছে নৈব দ্বিজে পরদূরত্তয়া বৈতরণ্যাস তদ্বীর্য গায়ন মহামৃতমগ্ন চিত্ত শোচে তথো বিমুখ চেতস বিমূঢ়ান মায়া ভরম উদ্বহতে বিমূঢ়াত্মা। কি বলছেন? নৈব দ্বিজে, হে দ্বিজ, নৈব দ্বিজে পরদূরত্বয়া বৈতরণ্য, আমি বৈতরণী সংসার সমুদ্র অতিক্রম করতে চাই না। কেন চাই না? এই যেখানে লোক নৈব দ্বিজে পরদূরত্বয়া বৈতরণ্যাস তদ্বীর্য গায়ন মহামৃতমগ্ন চিত্ত, আমি কি করব? আপনার এই যে মহিমা, সেটা আমি গান করতে করতে আমি দিব্য আনন্দ সমুদ্রে মগ্ন থাকব। কিন্তু আমার একটা দুঃখ রয়েছে। কি দুঃখ? শোচে, আমি শোক করি, আমি অনুতাপ করি, আমি দুঃখিত হই দেখে। তত বিমুখ হচ্ছে যারা আপনার বিমুখ, কৃষ্ণ উন্মুখ কৃষ্ণ অভক্ত, তাদের দুঃখ দেখে আমার খুব চিন্তা হয়। তারা ভরম, ভরম মানে কি জড়জাগতিক বড় বড় প্রয়াস, মেট্রো রেল বানানো, এয়ারপোর্ট কি এইসব বানালে কি জন্মমৃত্যু জরাব্যাধি চক্র থেকে উত্তীর্ণ হয়ে যাবে বলে, এর মাধ্যমে যেমন ফোঁড়ায় ফুঁ দেওয়ার মতো, ফোঁড়ায় ফুঁ দিলে নিশ্চয়ই আনন্দ হবে একটু, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়। ভক্তরা কী করে পার্মানেন্ট সলিউশন খুঁজছেন। তো ভরম, ভরম প্রভুপাদ পড়বেন, এটা কোশ্চেন আসে। ভরম মানে হচ্ছে এই জগতের বিশাল বিশাল সুখ লাভের যে ব্যবস্থাপনা, যেটা প্রকৃতপক্ষে সুখ দেবে না, সেটা। হ্যাঁ, মূঢ় তাদেরকে বলা হচ্ছে বুদ্ধিহীন, তাদের দেখে আমার দুঃখ হয়। সেই জন্য পরবর্তীতে আপনাদের প্রশ্ন হবে, প্রহ্লাদ মহারাজ ভগবত দর্শন করলেন, তারপরে তিনি গৃহস্থ হলেন কেন, তিনি কেন রাজা হলেন কেন? না, ভগবান এই প্রহ্লাদ মহারাজ চেয়েছিলেন যে এই দুঃখ, যারা বিমুখচিত ভগবানের ভক্ত নয়, তাদের উদ্ধার করার জন্য নিজে রাজার পদে থাকলে কি হবে, ভগবত ভক্তির যে রুলগুলো এগুলো লাগানো, কি বলে প্রয়োগ করা খুব সহজ হবে। আপনি আমি চাইলে করতে পারবো অত সহজে? রাজা যদি বলে কাল থেকেই করতে হবে, প্রতি স্কুলে গীতা পড়ানো হবে, সকালে প্রত্যেক অফিসে এরকম প্রার্থনা হবে, 1 ঘন্টা ভাগবত শুনতে হবে, শুনবে সবাই বাধ্য হয়ে, তাই না? আর একটি শ্লোক হচ্ছে খুব ইম্পর্টেন্ট, বালস্য নেহ শরণং পিতর নৃসিংহ নার্তস্য চাগদনন্নতি মজ্জতন তপ্তস্য তৎপতি বিধির্য ইয়ঞ্জ শ্রেষ্ঠ সাবদ বিভো তনুভৃতা তদুপেক্ষিতানাম। এই ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট, তদুপেক্ষিতানাম। আপনি কর্তৃক যদি কেউ উপেক্ষিত হয়, আপনি যদি কাউকে উপেক্ষা করেন, তার জন্য পিতা পুত্রকে রক্ষা করতে পারে না, ভালো নৌকাও কোনো যাত্রীকে রক্ষা করতে পারে না, হ্যাঁ, ভালো ডাক্তারও রোগীকে রক্ষা করতে পারবে না যদি আপনি উপেক্ষা করেন। সেটা আমি দেখলাম আমার বাবার কত শক্তি ছিল, কত ঐশ্বর্য ছিল, তা আপনি উপেক্ষা করেছেন, কিন্তু আপনি আমাকে আপনার কৃপা দৃষ্টি প্রদান করেছেন, তাই আপনি আমাকে রক্ষা করে আমি দেখুন সুরক্ষিত রয়েছি, উনি নেই। খুব সুন্দর সুন্দর প্রার্থনা রয়েছে। মায়া মনসৃজতি কর্ম মনং বলবি। হ্যাঁ, এই জগতে আমরা নিজেরা নিজেরা মন মায়ার দ্বারা কি করছে, নিজেদের বন্ধন তৈরি করছে। তো এখান থেকে কী করে মুক্তি হবে, পুরো প্রার্থনা রয়েছে। আজকে এইটুকু পড়বো, কালকে আমরা আরো পড়বো। সবাই তো কুত্রাশিস শ্রুতি সুখ মৃগতৃষ্ণা রূপা। হ্যাঁ, এই জগৎটা যে মৃগতৃষ্ণা বলা হয় না, কে বলেছেন? প্রহ্লাদ মহারাজ বলেছেন। কালকে পড়বো, অনেক প্রার্থনা রয়েছে, কালকে আমরা পড়বো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নৃসিংহদেব ভগবান কি, প্রহ্লাদ মহারাজ কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।